আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর এখানে তিনটা তিন কালারের খাঁচা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আজকে আমরা ঈদের আগে শেষ ডেলিভারি দিচ্ছি এবং আবারও সেই বাবলু ভাইয়ের কাছে লক্ষ্মীপুরে। এই ভাইয়ের কাছে এর আগে আমরা বাজিগর পাখি পাঠাইছিলাম বারো জোড়া, আজকে তাকে আমরা তিন জাতের তিন রকমের পাখি পাঠাবো। তো চলেন দেখি কি কি পাখি পাঠাই সেটা দেখাই। তার আগে আমি বলে দিচ্ছি বাবুল বাবলু ভাইয়ের জন্য শুভকামনা রইল। আর বৃষ্টি বৃষ্টি দিন, বৃষ্টিকালের বৃষ্টি সময় যে এরকম সব দিকে কাভারিং করে রাখতে হচ্ছে, খুবই খারাপ একটা অবস্থা দিনকালের মধ্যে চলতেছে। তো আমরা আজকে বাবলু ভাইয়ের কাছে পাঠাবো হচ্ছে জাবা পাখি। এখানে যা জাবা পাখি আছে সবগুলো সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এগুলো সব বাবলু ভাই নিয়ে গেছে লক্ষ্মীপুরে। আর বাবলু ভাই কিন্তু লক্ষ্মীপুরে দোকান দিচ্ছে এবং অলমোস্ট দিয়ে ফেলছে। সে আমাকে বলেনি দোকানের নাম, তাহলে বলে দিতাম। তো লক্ষ্মীপুরে যে ভাই ভাই ভাইয়েরা যারা আছেন যে পাখি নেন, তো এখান থেকে বাবলু ভাই একজোড়া তাদের প্রিয় পাখি, ভালোবাসার পাখি লাভবার্ড নিছে। আর হচ্ছে বাকি কি পাখি নিচ্ছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। সেটা বলে নিচ্ছি যে বাবলু ভাইয়ের জন্য শুভকামনা রইল। আর বাবলু ভাইয়ের দোকানের নামটা বললে আমি হয়তো নামটা বলে দিতাম। যারা লক্ষ্মীপুর থেকে ভিডিও দেখেন তারা অবশ্যই হয়তো বা বাবলু ভাইকে চিনলেও চিনতে পারেন। আর তারপর হচ্ছে আমরা এখান থেকে আগে প্রথমত লাভবার্ডটা ধরে নিই। আর লাভবার্ডগুলো ধরে নিব এই জন্য যে লাভবার্ডগুলো আগে ধরে ছেলে মেয়ে বুঝে নিব। আর এই যে এখানে একটা ধরলাম, এটা হচ্ছে ছেলে পাখি আর একটা হচ্ছে মেয়ে পাখি। এইভাবে দুইটা আমরা নির্ধারণ করে দিব। আর এই দুইটা আমি অলমোস্ট দেখি জোড়া হয়ে গেছে। আর এই দুইটা বিক্রি করার পর থেকে আমাদের কাছে লাভবার্ড কিন্তু ওইরকম আর বেশি বেশি নাই, প্রায় স্টক শেষ। তারপরে আমরা হচ্ছে এরপর আমরা জাবা পাখিগুলো ধরবো। তারপর জাবা পাখি ধরার পরার পরে আমরা যে পাখিটা নিচ্ছি সে পাখিটা আমরা শেষের দিকে বলছি। তো মোটামুটি এখানে এখন আমরা জাবা পাখি ধরবো এবং জালা জাবা পাখিরও আমরা একটা ছেলে একটা মেয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে দিব। আর লাভবার্ডের ক্ষেত্রেও আমি হচ্ছে কনফার্ম করেই দিছি, কারণ আমার এক্সপিরিয়েন্স থেকে মনে হয়েছে ওখানে একটা ছেলে একটা মেয়েই হবে। আর জাবা পাখিগুলোরও আমি একটা একটা করে ধরে ধরে দেখে দিচ্ছি। আর জাবা পাখিগুলোর বয়স কিন্তু প্রায় বলা চলে এগুলো নিউ অ্যাডাল্ট হয়ে গেছে। দেখা যাচ্ছে দুই মাস পারলে এগুলো থেকে ইনশাল্লাহ রেজাল্ট করতে শুরু করে দিবে। তো মোটামুটি আমাদের একটা জাবা পাখি ছুটে গেল, এটাকে ধরে নিই। আর আপনাদেরকে যেটা প্রতিবারের মতন আবারও বলছি যে আপনারা যারা যারা পাখি নিতে ইচ্ছুক যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়া যাবে। কিন্তু সত্য একটাই যে আমাদের রংপুর থেকে বাস যে সকল স্থানে যায় সেই সকল স্থানেই শুধুমাত্র পাঠানো সম্ভব, তা বাদিত সম্ভব না। আর আরেকটা কথা আপনাদেরকে বারবার বলি, আজকেও বলছি যে পাখি কুরিয়ার হয় না। অনেকে চিন্তা করে যে পাখি কুরিয়ারের মাধ্যমে নিবে, পাখি আসলে কুরিয়ার হয় না। কারণ একটা কুরিয়ারে পাখি যেতে মানে একটা পার্সেল যেতে দুই দিন তিন দিন লাগে। এই দুই দিন তিন দিন কি পাখিগুলো না খেয়ে পড়ে থাকবে? তো আমরা আরেকটা যেটা পাখি যেটা বিশেষ আকর্ষণ যে ভাইয়ের জন্য চলে যাচ্ছে সেটা হচ্ছে ককাটেল পাখি। এই ককাটেল পাখিও সে নিছে।
অলমোস্ট সে তিন জাতের পাখি নিছে, লাভবার্ড, ঘুঘু, সরি লাভবার্ড, ককাটেল এবং জাবা। এর আগে সে নিছিল বাজিগর পাখি এবং পাখিগুলো ধরে আমার নিজের বিক্রি করতে ইচ্ছা করতেছিল না, কারণ এত সুন্দর হয়েছে, এত হেলদি হয়েছে এবং গ্রোথফুল হয়েছে। তো ওই ভাই হচ্ছে ককাটেল এক জোড়া, লাভবার্ড এক জোড়া আর জাবা হচ্ছে চার জোড়া, এগুলো নিয়ে নিছে। তো আপনাদেরকে যেটা বললাম যে আপনারা অনুরোধ আপনাদের কাছে, যেখানে যে সকল স্থানে বাস যায় সেই সকল স্থানগুলোয় আমি হচ্ছে পাখি পাঠাতে পারি, কিন্তু কেউ আমার কাছ থেকে কুরিয়ারে পাখি চাবেন না। তো আমরা এই যে এক জোড়া ককাটেল নিলাম, দেখেন ককাটেলগুলো দেখতে কতটা না সুন্দর, কোনোভাবে কি মনে হচ্ছে এগুলো তিন মাস চার মাসের বাচ্চা, মাশাল্লাহ বলতেই হয়। আর তারপর হচ্ছে সে এখান থেকে নিল জাবা। জাবাগুলো দেখেন সাদায় সাদা, দেখতে কতটা না জোস লাগছে, মাশাল্লাহ বলতেই হয়। এগুলো সব আমরা এখন সুন্দরভাবে প্যাকেজিং করে নিব। প্যাকেজিং বলতে এই যে দেখেন কত সুন্দর করে ফুটা করে দিছি, এটা আমাদের বাংলাদেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত গেলেও পাখিগুলো সুস্থ থাকবে এইভাবে যদি আপনারা প্যাকেজিং করে দিতে পারেন। এবং তার পাশাপাশি আমি আমার খরচ একটু বেশি হোক, কিন্তু আমি হচ্ছে কেরিং খাঁচায় পাঠাই, সাথে পাখিগুলো রিল্যাক্সে যেতে পারে, একজনের সাথে আরেকজনের গন্ডগোল না হয়। তো আজকে মেঘশূন্য একটা দিন, মানে আকাশে মেঘ, এক্স্যাক্টলি এই টাইমে বের হচ্ছি, সুন্দর একটা আবহাওয়া এই পাখি দেওয়ার জন্য। আর লক্ষ্মীপুরের বাস আমাদের রংপুর থেকে ঠিক সাড়ে পাঁচটার দিকে যায়, আর আমরা এখন এখান থেকে যাচ্ছি ঠিক কামারপাড়া বাস স্ট্যান্ড। আকাশটা দেখেন কতটা না সুন্দর লাগছে দেখতে, অনেক জোস লাগছে। আসলে পাখি দিতে গেলেই সুন্দর সুন্দর আবহাওয়া হয়, কারণ ওই সময় আমার অনেক মন খারাপ থাকে, কারণ আমি চাই না আমার পাখিগুলো সেল করতে, কিন্তু কি করার, আপনাদের খুশি করার জন্য। আর আমার অনেকে বলতে পারেন ভাই আপনি তো টাকার জন্যই পাখি সেল করেন, সো এক্স্যাক্টলি যেটাই ভাবেন না কেন, আমি তো আসলে এতগুলো পাখি রাখার স্পেস নাই, আর এই পাখিগুলোর খাবার খরচ আছে, আরও অনেক খরচ আছে, যেগুলো মেনটেন করতে গেলে আমার মাঝে মাঝে আপনাদের কাছে খুশি বিক্রি করে কিছু টাকা নিতে হয়, যেটা দিয়ে আমার চলে। যাই হোক, আমার এগুলো কথা আবার অনেকের পছন্দ হবে না, ভাই পাখি বিক্রিও করছেন আবার আসে এখানে ড্রামাও করছেন। আসলে ড্রামা না ভাই, আপনি আপনার জায়গা থেকে ভাবেন, একটা ছোট্ট পাখি একদম চোখ ফুটছে, সেই পাখিটাকে আপনি হাতে করে খাওয়ায় বড় করলেন, তারপরে একটা সময় আসার পরে আপনি আরেকজনকে দিয়ে দিচ্ছেন। সো ওই মুহূর্তটা কতটা কষ্টের হতে পারে সেটা আপনারা যারা পাখি পালন করেন তারাই বুঝতে পারবেন। তো মোটামুটি আমরা এখন কামারপাড়া বাস স্ট্যান্ডে যাব এবং আমরা কামারপাড়া বাস স্ট্যান্ডে যেই দিয়ে দিব। তো যেতে যেতে আজকে যেটা করছিলাম যে আমার এখানে হচ্ছে বৃষ্টি, দেখেন বৃষ্টি বৃষ্টির দিন, আর আমাদের রংপুরের অনেক পুরাতন একটা খাবারের দোকান, যে চিন্তা করলাম এখানে বসে একটু খেয়েই যাই, যাচ্ছি যখন মনটা খুব খারাপ পাখি দিতে, তার আগে একটু মন ভালো করে নিই। তো আমরা হচ্ছে আমাদের রংপুরে অনেক পুরাতন একটা খাবারের হোটেল, যারা রংপুরের ভিডিও দেখেন তারা জানেন। তো এখানকার রসমালাইটা অনেক টেস্টফুল, তো এই রসমালাইটা আমাকে খেতে হবে। তো আজকে আবার অনেকে আবার ভাবতেছিল যে ভাই মনে হয় ফুড ব্লগিং শুরু করলো। ফুড ব্লগিং না, যেতে যেতে আমাকে খুব ভালো লাগলো যে এই জায়গা থেকে তাহলে রসমালাইটা খেয়ে যাই বিকালের নাস্তাটা। তো ওই জন্য আপনাদের মাঝে শেয়ার করা যে আমাদের সেই টাইমটা আমি হচ্ছে এক্স্যাক্টলি রসমালাই খাওয়ার জন্য ঢুকছিলাম। আমাদের এটা রংপুরের অনেক পুরাতন দোকান। দেখেন একদম শর্ট দিয়ে ভরপুর কত টেস্টফুল রসমঞ্জুরি আর হচ্ছে সিঙ্গারা, গরম সিঙ্গারা। তো সেই মানের একটা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর দেখেন সরের পরিমাণটা কত ছিল। যাই হোক, অবশেষে আমি আজকে আপনাদের পাখির ব্লগের ভিডিওতে ফুড ফুড ব্লগিং করে ফেললাম, কিন্তু এটা শেয়ার করলাম যে আসলে ওই টাইমটুকু আমার কাছে বেটার মনে হয়েছে। তারপরে আমরা এখান থেকে বের হয়ে আমি হচ্ছে যে টার্মিনালের সরি টার্মিনালের অটোগুলোতে উঠে কামারপাড়া বাস স্ট্যান্ডে যে নেমে যাব, নেমে এক্স্যাক্টলি এই যে সেই অটোতে বসে পড়লাম। আর ঠিক কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমরা হচ্ছে বাসের জন্য অপেক্ষা করতেছিলাম যে বাসটা কখন ছাড়বে। তার পাশাপাশি আমি একটু আর্লি এসে ফেলছি, বাসটা যাবে নাকি আজকে সাড়ে পাঁচটায়, আর আমি এখন ঠিক পৌনে পাঁচটার দিকে আসছি। আর আমি কিন্তু বাসে পাখি না তোলা পর্যন্ত ওয়েট করি, কারণ অনেক সময় আছে হেল্পাররা বা সুপারভাইজাররা আছে, আমি পাখির পার্সেলটা দিয়ে গেলাম কিন্তু ওরা হচ্ছে লকারে দিয়ে গেল। আসলে লকারে গেলে কিন্তু পাখি মরে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, আর এটা আমার আলহামদুলিল্লাহ হয়নি। তো ওই জন্য আমি হচ্ছে নিজে দাঁড়ায় থেকে আমার একদম স্পেশাল সিট ড্রাইভারের পিছনে ওই জায়গাটাতে তুলে দিয়ে দেন তারপরে চলে যাই। সুপারভাইজারের নাম্বার নেই, যারা পাখি নেয় তাদেরকে পাঠায় দিই। এইভাবে আসলে আমি পাখিগুলো সাধারণত ডেলিভারি দিয়ে থাকি। তো আর এখানে এক ভাই আছে, যার ভাইয়ের জন্য অপেক্ষা করতেছিলাম। এই সেই বাস, এই বাসের জন্য অপেক্ষা করলাম, এটা বের হলে দেন আমি দিয়ে চলে যাব। এটা হচ্ছে শৌখিন বাস। জানি না আসলে ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সামনে হয়তোবা আরও সুন্দর কিছু ভিডিও সামনে চলে আসবে। এই সেই বাস। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।